মার্লিন্সের সকল বন্ধুকে অনেক অনেক শুভেচ্ছা। দেখো, আমার Marlin's Short Stories নামক ইউটিউব চ্যানেলে অনেকগুলো এমন গল্প আছে যেগুলো শুনলে তোমরা সত্যি সত্যি উপকৃত হবে। আসলে বলতে গেলে আমার কোনো গল্প নাই যেটা শুনলে তোমরা উপকৃত হবে না। এখন একজন বাবা মায়ের কাছে তাদের অনেক সন্তান থাকলে সবগুলো সন্তানই কিন্তু তাদের প্রিয়, তাই না? তার মধ্যে একটু 19-20 হয়তো থাকে, কিন্তু সবাইকে বাবা মা খুব ভালোবাসে। তেমনি আমার এই গল্পগুলো, ভিডিওগুলো আমার সন্তান তুল্য, সবগুলোই আমার কাছে ভালো লাগে। তারপরও তোমাদেরকে কয়েকটা ভিডিওর কথা বলছি যে sodium therapy part 1, 2, 3, 4, মেয়েদের জন্য সোডিয়াম থেরাপি, বাঁধাকপি ও কাঁচামরিচের গল্প। এই চ্যাপ্টারগুলো তোমাদের দেখা খুব জরুরি। তরুণ তরুণীদেরও দেখা জরুরি, তাদের বাবা মায়ের জন্যও দেখা জরুরি। তোমরা একটু দেখে নিও কিন্তু, কেমন? তো আজকে তোমাদেরকে এই কথাটা আগে বলে নিলাম। এখন একটা গল্প বলছি, মন দিয়ে শোনো। একবার একটা ছোট্ট অঞ্চলের রাজা বেশ বুদ্ধিমান ছিলেন। উনি ওই গতানুগতিক চিন্তাধারার মানুষ ছিলেন না, উনি গঠনমূলক চিন্তা করতেন। উনি চিন্তা করলেন, আমার রাজ্যের মানুষগুলো কি স্বার্থপর না পরোপকারী, একটু দেখতে হবে তো। এটা দেখার জন্য তিনি করলেন তার রাজ্যের একেবারে শহরের প্রধান মোড়, যেটা আমাদের ঢাকা শহরের যেমন ইয়ে আছে না, গুলিস্তান মোড়, জিরো পয়েন্ট, এইরকম জায়গায় একটা বড় পাথর লোকজন দিয়ে নিয়ে ফেলে রাখলেন। কিন্তু ওনার ওখানটা তো এত বড় মোড় ছিল না আগেকার দিনের রাজার আমলের। এই রাস্তার মোড়ে এত বড় পাথর, মানুষের চলাচলে খুবই অসুবিধা হচ্ছিল। মানুষজন আসছে, দেখছে, দুই একজন অবশ্য ঠেলে একটু সরানোর চেষ্টাও করেছে, আরও দুই চারজনকে ডেকেছে, তেমন সাড়া দেয়নি কেউ। যে অনেকজনে মিলে ঠেললে পরে ভালো হতো, সরে যেত, পাথর তো অনেক ভারী। আর অধিকাংশই পাশ কাটিয়ে চলে গেছে। এমন সময় এক যুবক সেখান দিয়ে একটা তার ঘোড়ার গাড়ি নিয়ে যাচ্ছে, দুটো ঘোড়া গাড়িটা টানছে। সে এটা দেখে ভাবলো, মানুষজন তো খুব অসুবিধা হচ্ছে, এই পাথরটা তো সরানো দরকার, কিন্তু আমি তো এটাকে ঠেলে সরাতে পারবো না, কি করা যায়? ওই ডেকে টেকে কাউকে পাচ্ছে না। শেষে তার ঘোড়াদেরকে নিয়ে, ঘোড়াদের সাহায্যে নিজের পরিশ্রমে অনেক কষ্টে পাথরটাকে একটা চক্কর ঘুরালো, তাতে পাথরটা এক সাইডে চলে গেল। আরে পাথরের নিচে এটা কি? সে নিচু হয়ে তুলতে গিয়ে দেখে ওখানে একটা ব্যাগ ভরা সব সোনার মোহর আর একটা চিঠি চাপা দেওয়া ছিল। আরে পাথরের নিচে সোনার মোহর, আবার চিঠি। চিঠিটায় লেখা, আমি এই দেশের রাজা, আমি এটা রেখেছি, আমি দেখতে চেয়েছিলাম এটা কেউ সরায় কিনা, যে সরাবে তার জন্য এটা পুরস্কার। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে সরিয়েছ, অন্যদের সাহায্য করেছো, সেটার পুরস্কার স্বরূপ তোমাকে আমি এই স্বর্ণ মুদ্রাগুলো দিলাম। যে পরিশ্রম করবে তাকে এভাবে পুরস্কৃত করার ইচ্ছা ছিল আমার, আমি করলাম। কি বুঝলে বন্ধুরা? ছেলেটা কিন্তু পুরস্কারের লোভে কিছু করেনি, সে কল্পনাও করেনি পাথরের নিচে এরকম কিছু থাকবে। সবসময় যে এরকম থাকবে তাও না, কিন্তু নিজের সুবিধা অন্যের সুবিধা দেখাটাই মানবিকতা, মানুষের এটা কর্তব্য। তোমরা কি বলো, গল্পটা কেমন ছিল? সোনার মোহরের জন্যে না, অন্যের জন্যে যদি আমরা ভালো কাজ করি, সৃষ্টিকর্তা আমাদের জন্য ভালো কিছু রাখবেন, অবশ্যই রাখবেন। করে দেখো, ভালো থেকো।